আমি তোমার জন্য একটা ভিসা কিনতে চাই, শাড়ির সঙ্গে পরতে হবে, কিন্তু কেন কেউ পড়তে চায় না ভিসা?
এখন যদি নাচতে চায় কেউ অসুবিধা নেই।
আমার সেই গানটার কথা মনে পড়ে তো, যে আমি ওই যে ও আমার রসিয়া বন্ধুরে, তুমি কেন কোমরের বিছা হইলা না, তুমি কেন কোমরের বিছা হইলা না, ঘরে
আজকে তো এখন থেকে শুরু হয়েছে, সকালবেলা ছিল না, সন্ধ্যার পরে।
দেখছেন কোন
লম্বা চুলে বেনি করে তোমাকে
এতে কি মুকুল ভাই যে পালা পালা স্কুল পালায় যে ছবি দেখছি, হ্যাঁ হ্যাঁ, কোনো ছবি মিস করেনি।
কোন ছবি উনি দেখেনি, কোনোটা মিস করেনি।
খুলিতাম আর পরিতাম।
হ্যাঁ।
প্রবাস জীবনের ব্যস্ততার প্রশান্তি। পৃথিবীর যে প্রান্তেই আমরা আছি না কেন, প্রত্যেকেরই নিজস্ব একটা সার্কেল আছে, আর এই সার্কেলে সবাই অনেক বেশি আনন্দ করে। কিছু সময়ের জন্য ব্যস্ততাকে ভুলে গিয়ে শুধু আনন্দ আর আনন্দ। আজকের আনন্দের পর্বে সবাইকে আবারও welcome জানাচ্ছি। আশা করছি আজকের পর্বটাও আপনাদের ভালো লাগবে, এনজয় করবেন।
ভাবিকে আজকে অনেক সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর লাগছে। সাগর ভাইকে বলছি কি, সাগর ভাই আপনি যে মেয়ে দেখে বিয়ে করছেন সেরকম লাগতেছে না আজকে ভাবিকে?
হইছে, খবর আছে তাইলে। এটাই পামটা বেশি
না পাম দেই না, আজকে আপনাকে অনেক সুন্দর লাগছে।
ঠিক আছে, যেই মেয়ে দেখে বিয়ে করছে এটা ছবি নিয়ে আসবো।
কিন্তু টাইমের একটা ডিফারেন্স আছে না, 27 বছর আগের ব্যাপার। তবে আমাদের রুনা ভাবি কিছু চেঞ্জ হয় নাই, এ হলো ইউনিক,
রুনা ভাবি ঠিক আছে, ইউনিক ইউনিক।
এটা ঠিক। মানে আমরা একটু মানে শরীরের দিক থেকে মোটা হয়ে গেছি ডবল, কিন্তু আমাদের রুনা ভাবি হলো সেই আগের।
একটু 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 আপনারা তো আমার 30 বছর আগে দেখি
ছবি তো দেখছি, ছবি। Hello girlfriend, হ্যালো
হ্যাঁ, সেটাই। দুপুরে কি সুন্দর ওয়েদার থাকে, তারপরে সন্ধ্যা।
হ্যালো. এই দুদিন তো ভালোই গেল ভাবি ওয়েদার। ভাবির চায়ের কালার অলরেডি চলে আসছে। ভাবি কি সুন্দর করে সাজাইছে, যেমন খেতেও মজা হবে।
ওটা তো বাজি হয়ে গেছে না?
এটা রেডি, ভাবি প্রেজেন্টেশনের জন্য রেডি করছে ট্রেটা। ঢাকনার নিচ থেকেই হলো গরুর মাংসের উকিঝুঁকি। মজা হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এখন তো পুমপুনের সময়। মিষ্টি কুমড়ো ভাবি মজা করে ছোলার ডাল দিয়ে রান্না করছে। আর ছোলার ডালের সঙ্গে কিন্তু মিষ্টি কুমড়োর একটা ভালোবাসা আছে ভাবি, মজা লাগে খেতে। চিংড়ি মাছ,
আম্মু করতো এইভাবে, তো হঠাৎ মাথায় আসছে এইভাবে করবে কি।
এইটা হলো মাছের কোপ্তা, তাই না ভাবি?
হ্যাঁ, ওই যে ইয়া আপনার
কোন মাছের কোপ্তা এটা? এটা কি ইয়া চিতল?
হ্যাঁ,
চিতল মাছের কোফতা। এই যে ভুড়ি,
মানে ফলি মাছ আর কি।
আচ্ছা সজনা, আলু, সরিষা দিয়ে রান্না।
এটা ইয়া সজনা, অনেক বছর পরে, এর আগেও মনে হয় রুনা ভাবেই খাওয়াইছিল।
এটা কি ভাবি? শুটকি, এটা কাঁঠালের বিচি,
কাঁঠাল বিচি, চিংড়ি মাছের ভর্তা, আলু ভর্তা।
আলু ভর্তা।
এই সাজনা ভাই আগে খাওয়াইছিলাম, আমি তো খাওয়াই নাই, গত বছর খাওয়াইছি।
এনাফ ভাবি, এনাফ। না না না, খাওয়াইছি।
আজকে কিন্তু অনেক রাত পর্যন্ত আমাদের পার্টি চলবে। ভাবির স্কুল নেই 2 সপ্তাহ, সো you can relax. আমরা সবাই রিল্যাক্স।
বেনু ভাবির।
কাজ আছে।
বেনু ভাবি কোনো সমস্যা নেই, ভাবি যখন ও আর কি পার্টিতে থাকে দেন খুব অ্যামিউজ একটা ইয়েতে থাকে, মুডে থাকে, এবং তার পরবর্তীতে ওর কোনো সমস্যা হয় না।
তুমি সকালে আমাকে নামাই দিবা।
সমস্যা হয় না, তাহলে তো ভালো। বইলা দিল আর
এই যে,
হ্যাঁ
আমি তো জানি না।
হ্যাঁ
তাই ভাবি আপনি দাওয়াত করছেন?
কাকে ভাবি?
চিকেন।
ও চিকেন, ওয়াও, এটা আমার বাসায় নিয়ে
ওয়াও,
না, এটা না, এটা আফগানি চিকেন।
গেছিলেন সেটা? ও আফগানি চিকেন,
চেহারা দেখে মনে হচ্ছে হেভি।
মজা হয়েছে, আমি
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ইয়ে আপনি দাওয়াত
টেস্ট করছি একটু।
আর এখানে হলো ভাবির স্পেশাল হালিম।
সাগর ভাই,
Thank you.
সাগর ভাই,
দেখছেন একটা নুপুর দিয়ে কত কত কিছু পাওয়া যায়।
হ্যাঁ, তাই তো দিল শুধু।
না না না, ওই জিনিসটা সাগর ভাই দেখছে, ওই ওই নতুন যে একটা জোক ছিল না, ওটা দেখছে।
হ্যাঁ
মানে বউ এসে বলছে হাজবেন্ডকে যে পাশের বাড়ির ভাবি একটা 50 ইঞ্চি এলসিডি টিভি কিনে নিয়ে এসছে, তুমি আমার জন্য একটা কিনে নিয়ে আসো। তখন স্বামী বললো কি যে তোমার মতো এত সুন্দরী বউ থাকলে ঘরে তার কি আর টিভি দেখার সময় থাকে?
হ্যাঁ,
তখন বউটা খুব খুশি হয়ে বলছে তুমি যা কি বলো না, চটপটি খাবে? তখন স্বামী বলছে হ্যাঁ নিয়ে আসো। বউ চলে গেল চটপটি আনতে, স্বামী সবাইকে এভাবে বলছে, ওখানে ক্লিপিং করে বলছে যে
আহারে,
কেমন আছেন? দুইজনের শাড়ির কালারে মিশে গেছে এবং অনেক সুন্দর লাগতেছে।
Thank you. ভালো আছেন?
এই মাত্র বললাম এরা এত বেশি টেক কেয়ার করে। ওদের স্ন্যাক্স শপ।
দেখতে পারেন? চা খেতে খুব ইচ্ছে করছে, আমি কোথায় পাবো দেখতে হবে।
সাভার, আশুলিয়া,
আচ্ছা, বেড়িবাঁধের উপর।
এখনই না নাকি পরে?
হ্যাঁ, না না দিতে পারেন। শীতের আমেজ
না, কিন্তু বেশি ইয়ে হয়ে গেছে, বেশি নরম হয়ে গেছে।
ভালো হবে তো।
ভুলে গেছি, রাস্তায় গিয়ে মনে হচ্ছে আমাকে সেদিন মনে রাস্তায় পরে মনে পড়ছে, তখন বলছি, ইস কি ভুলটা করলাম।
মানু ভাই বানায় নাকি?
একই কথা,
একই কথা নিয়ে আসে তো বাইরের থেকে, সেইটার ক্রেডিটটা নেয় যে মানু ভাই।
মুছতে হবে না, ওটা একটা আলাদা ইয়া।
আস্তে আস্তে তো নড়াচড়া হচ্ছে। মানু ভাই যদি ইন্সপায়ার না করতো তাহলে তো হইতো।
টেস্ট না করলে সাইজগুলোও সব একই রকম হয়।
মানু ভাই যদি জিনিসপত্র কিনে না আনতো তাহলে কি হতো?
মুকুল এখানে আসো একটু, একটা জিনিস দেখো, কাছে আসো। হ্যাঁ রোজিয়া আপা ঠিকই বলছে, দেখো তো এই সাদা বাটিটাই কি আছে।
ওয়াও, চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই চিতার পিঠা যেটাকে বলে, দুধের পিঠা একদম।
কি জিনিস বলো তো? দুধে নারকেল দেয়া।
দেখতেই তো মনে হচ্ছে ওয়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি লাস্ট ইয়ারে গেছিলাম যখন, তখন আমি খাইছি। হ্যাঁ,
হ্যাঁ
অনেক বড় জায়গা তো, 18টা খেজুর গাছ ছিল।
আচ্ছা।
তো আমরা রাত্রেবেলা এটা একটা ফান ছিল, শীতকালে গেলে 12টা 12:30 যাইতাম।
ভাই
কিন্তু অনেক ধরনের মাছ ছোট বড় বিভিন্ন প্রজাতি, কিন্তু এখন আর ওটা আপনি পাবেন না। এখন বাচ্চা বাচ্চা।
এইটা হলো স্পেশাল রোজিয়াপা, রুনা ভাবির স্পেশাল।
আপনি ক্যামেরায় খাইতেছেন বারবার, আমাদের তো এখনই লোভ লাগতেছে, শুরু করে দিব।
মানে আমি অবশ্যই, আমি একবার মানে কেউ ভাগে পাইনি, এক বাটি এরকম আমি শেষ করে ফেলছিলাম, এত মজা।
Sauce, starter sauce.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সঙ্গে ডিপ করে খেলে খুবই ভালো লাগে।
মাঝে মাঝে এরকম হয়।
আর রুনা ভাবি বারবার এই সসটার সঙ্গে রত্না ভাবির শত্রুতা করে। রত্না ভাবি, রুনা ভাবি বারবার আপনার সঙ্গে শত্রুতা করে এই সসের।
জঙ্গলের মধ্যে বাটি দিচ্ছে
নীলা ভাবি শুরু করেন।
মজা মিষ্টি লাগতো।
না, এটা একটু আলাদা।
বেনু, তোমার ভিডিওটা সমৃদ্ধ করলাম, তোমার ভিডিওটা রিচ করলাম।
এই নীলা ভাবি নেন,
না না, আপনি তো জানি আমার জন্য নিয়ে আসছেন।
এই নীলা ভাবি নেন, লজ্জা পাচ্ছেন না?
তুলে দিব?
লজ্জা পাচ্ছি, এত মজা না তো। নেন, লজ্জা পাচ্ছি। হ্যাঁ, এই গরম গরম শুরু করেন, নেন রত্না ভাবি নেন।
এই খান, আপনি নেন নাই কেন?
2 ঘন্টা আগে আসার পরে আমরা ঠান্ডা ঠান্ডা
হ্যাঁ সেটাই সেটাই।
খাবারটা
মুকুল তুমি নিবা হালিম? গরম গরম, গরম গরমই তো ভালো লাগে।
হ্যাঁ না, জানি না তো, দেখা গেল
হ্যাঁ
ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগে।
রাত্রেবেলা হেভি সে ভোজ, ওটা আবার মিস হয়ে যাবে।
হ্যাঁ, রুনা ভাবির হালিম তো সবসময় স্পেশাল। আমি হলো লেবু হাত দিয়ে নিয়ে দিচ্ছি তো এই কারণে, ডান হাত ছাড়া কাজ করতে পারি না তো এই কারণে।
Thank you.
সবকিছু ঠিক আছে?
পরিমাণটা ঠিক হয়েছে, বেশি হয়নি, কমও হয়নি।
একদম পারফেক্ট।
হ্যাঁ
আর ভাবি ইয়েস, খানার পরে তো মিষ্টির আয়োজন আছে টেবিলে এখানে।
কিন্তু ইয়ে করো আর কি, রেকর্ডে থাকুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিনা ভাবি হুমায়ুন ভাইকে দিয়েছে, সাগর ভাইকে দিয়েছে, সাগর ভাইকে মাংস কম দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দিনা ভাবি, আপনি হলো হুমায়ুন ভাইকে আর সাগর ভাইকে দিছেন, সাগর ভাইকে মাংস কম দিছেন আর হুমায়ুন ভাইকে মাংস বেশি দিছেন নাকি? ও।